আজকে আমি মধুসূদন ভৌমিক, জানেন যে আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে আমি কিছু বিশেষ কথা সবসময় বলি। তো আজকে শ্রীল প্রভুপাদকে নিয়ে একটু বলবো। তো শ্রীল প্রভুপাদকে আসলে জানে না, চেনে না সনাতন ধর্মাবলী বা অন্যান্য ধর্মাবলীর লোক খুব কমই আছে। এই শ্রীল প্রভুপাদ যিনি ইসকনের প্রতিষ্ঠাতা, তো তার অসংখ্য লেখা আছে এবং শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পূর্ণাঙ্গ বাংলায় উনি এত সুন্দরভাবে লিখেছেন যা না পড়লেই নয়। সো সনাতন ধর্মকে একটা স্তম্ভ এবং চৈতন্য মহাপ্রভুর যে হরে কৃষ্ণ মহামন্ত্র, এই হরে কৃষ্ণ মহামন্ত্র সমস্ত নগর গ্রাম ধামে পৌঁছানোর জন্য এই শ্রীল প্রভুপাদ উনি হচ্ছেন ইসকনের প্রতিষ্ঠাতা করেছিলেন। সুদূর আমেরিকায় গিয়ে উনি ইসকন প্রতিষ্ঠাতা করার পরে একশোটারও বেশি কান্ট্রিতে ইসকনের মন্দির আছে। আর ভারতবর্ষে কতগুলো ইসকন মন্দির আছে, বাংলাদেশে কতগুলো ইসকন মন্দির আছে, অসংখ্য। তো ইসকনের একটা ওয়ে আছে লাইফ টাইম মেম্বার। তো এটাতে যে কেউ লাইফ টাইম মেম্বার হতে পারবেন। ওরা পঁচিশ হাজার টাকা প্লাস নেয়। তো এতে সুবিধা হলো আপনি যে কোনো ইসকন মন্দিরে গিয়ে আপনি তিন দিন থাকা খাওয়া আপনার জন্য ফ্রি। হয়তো আগে আপনি কিছু কমিউনিকেশন করে গেলে ভালো। বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের বাইরে, ইন্ডিয়াতে বা বিদেশেও যে কোনো ইসকন মন্দিরে যে কোনো সময় রাতে দুটার দিকে এই কার্ডটা দেখালে ওরা আপনাকে রিসিভ করে নেবে, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে। সো আমি বলি যারা ইসকনের সঙ্গে আছেন তো ভালো, যারা নাই তারা এই সুযোগ সুবিধাটা নিতে পারেন। আর প্রভুপাদের ইচ্ছায় ঢাকেশ্বরী মন্দির জয়পতাকা স্বামীর জয়পতাকার ইচ্ছায় ঢাকেশ্বরী মন্দিরে নতুন মন্দির স্থাপন হচ্ছে। সেই নতুন মন্দিরের কাজ অনেক বাকি, কেবল একটা বিল্ডিংয়ের কিছু অংশ হয়েছে। সো এই মূল মন্দিরটা সনাতন ধর্মাবলীদের জন্য মহাপ্রভুর কৃপায় শ্রীল প্রভুপাদের শিষ্য জয়পতাকা স্বামীর ইচ্ছায় এই মন্দিরটা হচ্ছেন। এখন সেক্রেটারি সাহেব আছেন চারুচন্দ্র ব্রহ্মচারী, উনি আপ্রাণ চেষ্টা করতেছেন এই মন্দিরটাকে দ্রুত করার জন্য। কেননা হিন্দু ধর্মের ঢাকাতে একটি স্তম্ভ যেমন ঢাকেশ্বরী মন্দির, সেইরূপ ইসকন চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ নাম প্রচারের একটা সংগঠন ইন্টারন্যাশনাল। তো এটার মাধ্যমে সমগ্র বিশ্বের থেকে ভিজিটররা এসে এটা দর্শন করতে পারে। সমস্ত সনাতন ধর্মের লোকগুলা এখানে গিয়ে হরে কৃষ্ণ নাম শ্রবণ, কীর্তন, জপ করতে পারে। সো এই মন্দিরটা যত দ্রুত হবে ততই ভালো। তো এই শ্রীল প্রভুপাদের এই ইচ্ছাটা আমি মধুসূদন ভৌমিক সমস্ত সনাতন ধর্মাবলীর লোকের কাছে বলি, যা যতটুকু সহযোগ সহযোগিতা দরকার করবেন, প্লাস হচ্ছে স্বামীবাগ ইসকন মন্দির ভিজিট করবেন। আসলে ভিজিট করে দর্শন না করলে ভক্তি হয় না। তো মন্দিরে আসলে এই যে জগন্নাথ, সুভদ্রা এদের আপনি দর্শন করবেন, রাধাকৃষ্ণের দর্শন করার পরে দেখবেন আপনার মধ্যে ভগবানের কৃপা। কেন মন্দিরে আসলে কিন্তু ভগবান কিন্তু আপনাকে দেখতেছেন, আপনি মন্দিরে আসছেন কৃপা পাওয়ার জন্য, তাহলেই উনি কৃপা করবেন। আপনি যদি নাই আসেন তাহলে আর অনেক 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 মানুষের অনেক ধারণা আছে ইসকন সম্বন্ধে। আসলে ইসকনের একটাই কাজ, হরে কৃষ্ণ নাম প্রচার, ঠিক আছে? তো এই বিষয়টা যদি কোনো ইয়ে থাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, কাছ থেকে সাধুসঙ্গের সঙ্গে মুছতে হবে। যেমন ফুড ফর লাইফের ওখানে কানাই প্রভু আছে, তার সঙ্গে গিয়ে আপনি কথা বলেন, বুঝেন, জানেন, তারপরে আমি আপনাকে বলবো না কখনোই। কেননা ইসকন আমার প্রিয় এ কারণেই ভগবান শ্রীকৃষ্ণের সেই চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ নাম জীব উদ্ধারের জন্য, কলিযুগের মানুষের উদ্ধারের জন্য উনি এই নাম প্রচার করে গেছিলেন। তারই ধারাবাহিক ধারাবাহিকতায় গুরু পরম্পরায় শ্রীল প্রভুপাদের জয় পতাকা স্বামী এবং শ্রীল প্রভুপাদ এই কৃষ্ণ নাম প্রচার করতেছেন দেশে বিদেশে। তো এই এক অলৌকিক আচার্য, কেননা এই হরে কৃষ্ণ নাম একবার একবার হরে কৃষ্ণ নাম একবার, এভাবে একটা কথা আছে যে জীবের সাধ্য নাই যত পাপ করে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে জীবের সাধ্য নাই তত পাপ হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করলে একবারও আপনি মহাপ্রভু কৃপা করে আপনাকে গোলকধামে নিতে পারে। তো এই মানুষকে মহাপ্রভুর একটা কাজের ধারাবাহিকতা শ্রীল প্রভুপাদ কী করলেন, যে মানুষগুলা এই কৃষ্ণ ভক্তিতে নেই, একটা শ্রেণী আছে অন্ধকারের মধ্যে বারবার পুনর্জন্মে তাদের হতেই থাকবে, আরেকটা শ্রেণী যারা মুক্তি লাভের জন্য গোবিন্দকে কৃষ্ণকে পাওয়ার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্রের সঙ্গে আছে, কৃষ্ণ চিন্তায় আছে, তারাই কেবল সঠিক পথে আছে, যে পথে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করলে আর পুনর্জন্ম কখনো হয় না। এটাই আসলে সঠিক রাস্তা। তো যারা নিচ্ছেন না, এই পথে আসতেছেন না, তাদেরকে আমি আহ্বান করব চৈতন্য মহাপ্রভুর কথাগুলো আপনারা দেখেন, চৈতন্য অমৃত পাঠ করেন, গীতা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করার পরে আপনি ইসকনের লোকের সাথে কথা বলেন, বোঝেন, তারপরে। কেননা হরে কৃষ্ণ মহামন্ত্র নাম ছাড়া এই জীবের আর কোনো গতি নেই।
এটা তো শিওর। তাই যদি হয় তাহলে আমার শ্রীল প্রভুপাদ যে ইসকন প্রতিষ্ঠাতা করে গেছে, এই ইসকন আরও প্রতিষ্ঠিত হোক, আরও বেশি বেশি প্রতিষ্ঠিত হোক, সব মানুষের কানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে পৌঁছে যাক, এই আমার আশীর্বাদ। তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই কৃষ্ণ নাম প্রচার হতে থাকুক, সমস্ত মানুষের কর্ণে নগরগ্রাম ধামে এই নাম পৌঁছে যাক। রাধে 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 রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।